সোশ্যাল মিডিয়া আজ তাঁর ছবিতেই ভর্তি। অনেকেই তার ছবি দিয়ে শোক পালন করছেন। তারা জানেনই না I league জিততে না পারলে আর কোনোদিন ছবি তুলব না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন ময়দানের সবার প্রিয় মানুষটি। ক্লাব I league জেতেনি 14 বছর। শেষের কটা বছর অসুস্থ হয়ে পড়া মানুষটির নতুন ছবিও দেখেননি সমর্থকরা, আর দেখা হলোও না। পুরনো স্মৃতি আর তার শেষ যাত্রার ছবি এখন সম্বল আপামর football প্রেমী মানুষের। জীবনের মাঠ থেকেই যে বিদায় নিলেন লাল হলুদের swapan bal, swapan bal. ছোট থেকে বড় সবার প্রিয় স্বপনদা। মাঠে ঘাসের রং সবুজ বলে তিনি খালি পায়ে নাকি কোনোদিন মাঠেই নামেননি। লাল হলুদ ছাড়া পৃথিবীতে আর কোনো রঙের অস্তিত্ব আছে বলে তিনি মনেই করতেন না। তবু সবুজ মেরুন থেকে সাদা কালো সব ক্লাবের সমর্থকই আজ এক বাক্যে স্বীকার করে নিচ্ছেন, বাংলার ফুটবলের অনেকটাই ক্ষতি হয়ে গেল। east bengal এর ঘরের লোকটিকে শ্রদ্ধা করেন অন্য সব দলের সমর্থক ও কর্মকর্তারা, কারণ তারাও জানেন এই মানুষটি football, মাঠ ও ক্লাব ছাড়া কিছুই বুঝতেন না। তারা এও জানেন তাদের ক্লাবে কোনো swapan bal নেই। নয় নয় করে দীর্ঘ 48টা বছর east bengal এর সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। লাল হলুদে অর্ধশতবর্ষের ঠিক 3 বছর আগেই তিনি চিরতরে মাঠ ছেড়ে বেরিয়ে গেলেন। পল্টু দাসের হাত ধরেই east bengal এ প্রবেশ। অত্যন্ত সফল ও পয়া ম্যানেজার ছিলেন এই football পাগল মানুষটি। 1970, 80, 90 3 দশকের লাল হলুদের ইতিহাস সবসময় তার ঠোঁটের ডগায় থাকত, ঠিক যেন লাল হলুদের চলমান এনসাইক্লোপিডিয়া। সমর্থক কর্মকর্তারা তো বটেই, east bengal নিয়ে তার জ্ঞান পাণ্ডিত্য প্রায় অবাক করে দিত বিদগ্ধ সাংবাদিকদেরও। স্বপনদাই ছিলেন east bengal এর গুগল সার্চ ইঞ্জিন। প্রায় 50টা বছর সামনে থেকে এই ইঞ্জিনটাই চালিয়ে নিয়ে গেছে লাল হলুদের জয়যাত্রাকে। ছাত্র হিসেবেও ভালো ছিলেন। ইঞ্জিনিয়ারিং পাশ করার পাশাপাশি ফুটবলটাও চুটিয়ে খেলতেন। 1968 থেকে 70 3 বছর লাল হলুদের জুনিয়র দলের গোলকিপার ছিলেন। তারপর থেকে লাল হলুদেই জীবন, ক্লাব টেন্টেই সংসার। নামেই যার বল, তার স্থান তো football মাঠেই হবে। লাল হলুদের সেই মহান সেনাপতির লড়াই থামল বৃহস্পতিবার মাঝরাতে। সব মিলিয়ে 150-এর বেশি টুর্নামেন্টে ম্যানেজার, চ্যাম্পিয়ন 133টিতে। দল খারাপ খেললে বা হারতে থাকলে হাফ টাইমে চিৎকার করে ফুটবলারদের মোটিভেট করেছেন বহুবার। পিকে ব্যানার্জির ভোকাল টনিকের কথা সবাই জানেন, কিন্তু স্বপনদার ভোকাল টনিকে কতবার যে হাফ টাইমের পর গ্যালারিতে লাল হলুদ মশাল জ্বলে উঠেছে তা জানেন একমাত্র প্রাক্তন ফুটবলাররাই। ব্রাজিলিয়ান কোচ কার্লোস পাহিরা বলেছিলেন, Swapan Bal is the best manager after God. বলা হয় স্বপনদার রক্তের গ্রুপ EB positive, অর্থাৎ East Bengal positive.
Of our reputation always needs that we must win. They always need to win.
Any trophy, any tournament we play, we must win. That is our motto.
তাঁর আমলে ক্লাবে নেগেটিভ কোনো কিছুর অস্তিত্বই যে ছিল না। তাঁর মন্দির থেকে তাঁরই শেষ যাত্রায় সঙ্গী সমর্থক, ফুটবলার, কর্মকর্তারা। এটাই তো তিনি চাইতেন, সবাইকে নিয়ে চলতে। যে মানুষটা মাঠে ঠায় দাঁড়িয়ে থাকতেন তিনিই আজ ফুলের বিছানায় শুয়ে। শুধু আই লিগটা আর জেতা হলো না। পারবেন কি ফুটবলাররা এবার সেটা জিতে তাদের স্বপনদাকে উপহার দিতে? পরলোকেও যে অলওয়েজ পজিটিভ স্বপনদা এই I league জয়ের দিকেই তাকিয়ে আছেন। স্বপনদা, তাড়াতাড়ি ফিরে আসুন, বেশি দিন অবসর জীবন কাটাবেন না। সবুজ মাঠে লাল হলুদ রঙে আপনাকে খুব খুব দরকার। প্রায় শেষ হতে চলা বাংলার football কে বাঁচিয়ে তুলতে আপনার মতো মাঠ পাগল মানুষকেই আবার মাঠে চাই। Bureau report, Kolkata 24/7।